হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ২ যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা পৃষ্ঠা ৭০ এর ১ থেকে ৫ নং অঙ্ক এই পর্বে আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে পৃষ্ঠা ৭০-এ একটি অঙ্ক আছে। ১ নম্বরে একটি বিদ্যালয়ে ৬২৫ জন শিক্ষার্থী ছিল। বছরের শুরুতে ২৭৫ জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো এবং ৩৫ জন শিক্ষার্থী চলে গেল। ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে সমাধান করো। বন্ধুরা দেখো, এখানে প্রথমে বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল বেশি ৬২৫ জন, তারপরে বিদ্যালয়ে ভর্তি হয়েছে ২৭৫ জন। তাহলে নতুন ভর্তি যারা হয়েছে তারা আগের শিক্ষার্থীর সাথে যোগ হবে এবং শিক্ষার্থী চলে গিয়েছে ৩৫ জন, তাহলে বিদ্যালয় থেকে শিক্ষার্থী কমে গিয়েছে, এটি বিয়োগ হবে। তো এটি তোমাদের গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করতে বলছে। আমরা দেখো এখানে প্রথমে লিখেছি বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল ৬২৫ জন, এই যে বিদ্যালয়ে শিক্ষার্থী ছিল, তার নিচে লিখেছি নতুন ভর্তি হলো। দেখো শিক্ষার্থী নতুন ভর্তি হলো সেটা হচ্ছে ২৭৫ জন, আমরা যোগ লিখেছি, যোগ করব। তারপর লিখব এখন শিক্ষার্থী হলো, আমরা যোগ করব ৫ আর ৫ যোগ করলে ১০ হয়, ১০-এর ০, হাতে ১ থাকে, সেই ১ যদি আমরা ২-এর সাথে যোগ করি ৩ হয়, ৩ আর ৭ মিলে ১০ হয়, ১০-এর ০, আবারও হাতে ১ থাকে, সেই ১ যদি ২-এর সাথে যোগ করি ২ আর ১-এ ৩, আর ৩ আর ৬ ৯ হয়, তাহলে ৯০০ জন। এরপরে আমরা লিখব শিক্ষার্থী চলে গেল। দেখো শিক্ষার্থী চলে গিয়েছে হচ্ছে ৩৫ জন। এখানে আমরা লিখেছি শিক্ষার্থী রইল। দেখো এখানে ছিল রইল, রইল কথা থাকলে বিয়োগ হয়। আমরা এই ৯০০ থেকে ৩৫ বিয়োগ করব। প্রথমে ০ থেকে ৫ বিয়োগ করব। ০ যেহেতু ছোট সংখ্যা তাই শূন্যকে আমরা ১০ ধরব। ১০-এর থেকে ৫ বিয়োগ করলে ৫ হয়, হাতে ১ থাকে, সে ১ ৩-এর সাথে যোগ করলে ৪ হবে। এই শূন্যকে ১০ ধরবো, ১০-এর থেকে ৪ বিয়োগ করলে ৬ হয়, তারপরেও হাতে ১ থাকে, সেই ১ ৯-এর থেকে বিয়োগ করলে ৮ হয়, তাহলে ৮৬৫ জন। আমরা লিখব উত্তর গাণিতিক বাক্য। আমাদের কিন্তু গাণিতিক বাক্য চেয়েছিল, এখানে দেখো গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান, তো এটি চেয়েছিল যেটা হচ্ছে ৬২৫ জন শিক্ষার্থী ছিল, তারপরে ২৭৫ জন শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে, সেটি যোগ করব এবং সেখান থেকে ৩৫ জন শিক্ষার্থী যে চলে গিয়েছে সেটি বিয়োগ করব। এটি হচ্ছে গাণিতিক বাক্য।
দেখো ৭০ পৃষ্ঠায় ২ নম্বরে আছে ঝুমার 250 টাকা আছে এবং বাবা তাকে আরও 150 টাকা দিলেন। ঝুমা 230 টাকা দিয়ে একটি বই কিনল, তার কাছে আর কত টাকা রইল? দেখো এখানেও রইল কথাটি আছে, তাহলে এখানেও বিয়োগ করব। আমরা এখানে লিখব ঝুমার আছে 250 টাকা, তার নিচে লিখব বাবা দিলেন 150 টাকা, এটি আমরা যোগ করব, তারপরে লিখব এখন হলো। দেখো আমরা যোগ করি 0 আর 0 যোগ করলে 0 হয়, 5 আর 5 যোগ করলে 10 হয়, 10-এর 0 লিখেছি, হাতে 1 থাকে, সে 1 একের সাথে যোগ করলে 2 হয়, 2 আর 2 4 হয়, তাহলে 400 টাকা। তার নিচে লিখব বই কিনলো। দেখো এখানে বই কিনেছিল 230 টাকার, সেটি আমরা বিয়োগ করব। বই কিনলে তার টাকা খরচ হয়ে গেছে, তাই টাকা কমে যাবে। তার নিচে লিখব তার কাছে রইল। দেখো এখানে ছিল তার কাছে কত টাকা রইল, এখানে 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, 0 থেকে 3 বিয়োগ করব, 0কে 10 ধরব, 10-এর থেকে 3 বিয়োগ করলে 7 হয়। 0কে 10 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 2-এর সাথে যোগ করলে 3 হবে, 4-এর থেকে 3 বিয়োগ করলে 1 হবে, তাহলে 170 টাকা। আমরা উত্তর লিখব গাণিতিক বাক্য। দেখো এখানে গাণিতিক বাক্য হয়েছে 250 টাকার সাথে 150 টাকা বাবা দিয়েছিল সেটি যোগ করেছি এবং বই কিনেছে 230 টাকা সেটি বিয়োগ করেছি। 3, দুইটি সংখ্যার যোগফল 740, এদের একটি সংখ্যা 527 হলে অপর সংখ্যাটি কত? মনে করো দুইটি সংখ্যা, যে দুইটি সংখ্যা যোগ করলে যোগফল হবে 840, এর ভিতর একটি সংখ্যা দেয়া আছে, মনে করো এখানে একটি সংখ্যা 527, তাহলে নিচে যে একটি সংখ্যা, এই সংখ্যাটি তোমাদের বের করতে বলছে, যেই সংখ্যাগুলো যোগ করলে এই 840 হবে। তাহলে এই 840 থেকে এই উপরের সংখ্যাটি যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমরা এই মাঝখানের সংখ্যাটি পাবো। অপর সংখ্যা আমাদের বের করতে বলছে। আমরা প্রথমে লিখব দুইটি সংখ্যার যোগফল 840, তার নিচে লিখব একটি সংখ্যা। দেখো এখানে দুইটি সংখ্যার যোগফল দেওয়া ছিল এবং একটি সংখ্যা দেওয়া ছিল 527, যেটি আমরা বিয়োগ করলেই অপর সংখ্যা পাবো। আমাদের অপর সংখ্যাটি বের করতে বলেছিল।
আমরা বিয়োগ করি, 0 থেকে 7 বিয়োগ করব, 0 যেহেতু ছোট সংখ্যা 0কে 10 ধরব, 10-এর থেকে 7 বিয়োগ করলে 3 হয়। 0কে 10 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 2-এর সাথে যোগ করলে 3 হয়, 4-এর থেকে 3 বিয়োগ করলে 1 হয়। তারপরে দেখো 8-এর থেকে 5 বিয়োগ করব, তাহলে 5 6 7 8 3 হয়, আমরা 3 লিখেছি, তাহলে 313, অর্থাৎ অপর সংখ্যাটি 313, অর্থাৎ এই 527 আর 313 যোগ করলেই 840 হবে। তাহলে গাণিতিক বাক্য এভাবে হবে 840 বিয়োগ 527। দেখো এখানে 70 পৃষ্ঠায় 4 নম্বরে আছে একজন দোকানদার এক সপ্তাহে আয় করেন 920 টাকা এবং সপ্তাহে ব্যয় করেন 675 টাকা। সপ্তাহ শেষে তার নিকট কত টাকা জমা থাকে? তাহলে এই জমা বের করার জন্য আমরা এক সপ্তাহের আয় থেকে ব্যয় বিয়োগ করে দেব। দেখো এখানে এক সপ্তাহে আয় করেন 920 টাকা, এখানেই ছিল এক সপ্তাহে আয় করেন, তার নিচে লিখেছি এক সপ্তাহে ব্যয় করেন 675 টাকা। আমরা একটি দাগ দিয়ে বিয়োগ করব, লিখেছি সপ্তাহ শেষে জমা থাকে। দেখো এখানে সপ্তাহ শেষে তার নিকট কত টাকা জমা থাকে। এখানে 0 থেকে 5 বিয়োগ করব, 0 যেহেতু ছোট সংখ্যা তাই 0কে 10 ধরে 10-এর থেকে 5 বিয়োগ করব, তাহলে 5 হয়। 0কে 10 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 7-এর সাথে যোগ করলে 8 হবে এবং 8 2-এর থেকে বিয়োগ করব, 2 যেহেতু ছোট সংখ্যা 2কে আমরা 12 ধরব, 12 থেকে আমরা 8 বিয়োগ করব, তাহলে দেখো 8-এর পরে 12 পর্যন্ত গুনব, 9 10 11 12, তাহলে এখানে 4 হচ্ছে, এই 4 আমরা লিখব। তারপরে এই 2কে 12 ধরার কারণে হাতে 1 আছে, সে 1 6-এর সাথে যোগ করলে 7 হয়, তাহলে 9-এর থেকে 7 বিয়োগ করব, 7 8 9 2 কর হচ্ছে, তাহলে 2 হবে, 245 টাকা। উত্তর 245 টাকা। তারপর দেখো এখানে 70 পৃষ্ঠায় 5 নম্বরে আছে একটি বিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল 327 জন, নিচে ওই বিদ্যালয়ের বিগত 3 বছরের ভর্তির চিত্র দেয়া হলো। দেখো একটি বিদ্যালয়ে প্রথমে ছাত্র ছিল হচ্ছে 327 জন এবং 3 বছরে, অর্থাৎ এটি হচ্ছে প্রথম বছর, এটি দ্বিতীয় বছর এবং এটি তৃতীয় বছর। প্রথম বছরে নতুন ভর্তি হয়েছে 123 জন, দ্বিতীয় বছরে 155 জন এবং তৃতীয় বছরে 209 জন ভর্তি হয়েছে।
নিচে আমাদের বলেছে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর। তাহলে এখানে তিনটি সংখ্যার ভিতর সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 209, তাহলে তৃতীয় বছরে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে। প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে? তাহলে প্রথম আর তৃতীয়, তাহলে বড় সংখ্যাতে ছোট সংখ্যা বিয়োগ করব, এই সংখ্যার থেকে এই সংখ্যা বিয়োগ করে দিলেই পাবো। বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা কত? তাহলে শিক্ষার্থী সংখ্যা বের করার জন্য প্রথমে বিদ্যালয়ে 327 জন শিক্ষার্থী ছিল, তার সাথে প্রথম বছর, দ্বিতীয় বছর এবং তৃতীয় বছরের শিক্ষার্থী ভর্তি যোগ করলে আমরা বর্তমানে শিক্ষার্থী সংখ্যা পাবো। এগুলো তোমাদের এখন আমি করে দেখাবো। সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর? উত্তর, সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছরে, অর্থাৎ তৃতীয় বছরে 209 জন শিক্ষার্থী ভর্তি হয়েছিল। খ, প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে? তাহলে এখানে আমাদের প্রথম বছর এবং তৃতীয় বছরের তুলনা হবে। আমরা প্রথমে লিখব তৃতীয় বছর ভর্তি 209 জন, প্রথম বছর ভর্তি 123 জন। নিচে দাগ দিয়ে আমরা বিয়োগ করব বেশি ভর্তি হয়েছে। দেখো 9 থেকে 3 বিয়োগ করলে 6 হয়, 0 থেকে 2 বিয়োগ করব, 0 যেহেতু ছোট সংখ্যা 0কে 10 ধরবো, 10-এর থেকে 2 বিয়োগ করলে 8 হয়, 0কে 10 ধরার কারণে হাতে 1 আছে, সেই 1 একের সাথে যোগ করলে 2 হয়, 2-এর থেকে 2 বিয়োগ করলে 0 হয়, 0 আমরা লিখিনি। তাহলে বেশি ভর্তি হয়েছে 86 জন, উত্তর 86 জন। গ, বর্তমানে বিদ্যালয়ে শিক্ষার্থী সংখ্যা কত? তাহলে দেখো প্রথমে ছাত্র সংখ্যা ছিল 327 জন, এরপরে প্রথম বছর ভর্তি হয়েছে হচ্ছে 123 জন, দ্বিতীয় বছরে ভর্তি হয়েছে 155 জন, তৃতীয় বছরে ভর্তি হয়েছে 209 জন। এই মোট ছাত্রছাত্রী যোগ করলে আমরা বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা পাবো। আমরা যোগ করি, তাহলে দেখো এখানে 7 আর 3 হয় 10, 10 আর 9 হয় 19, 19 আর 5 হয় 24, 24-এ 4 লিখেছি, আমাদের হাতে 2 থাকে। দেখো এখানে 2 আর 2 যোগ করলে 4 হয়, হাতে 2 মিলে 6 হয়, 6 আর 5 হচ্ছে 11, 11-র সাথে 0 যোগ করলে 11ই থাকে, 11-র 1 লিখেছি, হাতে 1 আছে।
দেখো সেই 1 যদি আমরা এই 3-এর সাথে যোগ করলে 4 হয়, 4 আর 1-এ 5, 5 আর 1-এ 6, 6 আর 2-এ 8, 8 লিখেছি। তাহলে 814 জন, অর্থাৎ বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা হচ্ছে 814 জন। আমরা উত্তর লিখব 814 জন। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা এই পৃষ্ঠার পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব। ভালো থেকো তোমরা।